Hi guys,
high, আজ আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে বলে দিই।
New Jalpaiguri
আজ আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি, সেখান থেকে আমরা গ্যাংটক যাব। সাত দিন আমাদের ট্রিপ।
tour.
তো সবাই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ব্লগটা এনজয় করতে থাকুন। আর আমাদের বাকি বন্ধুদের একটু দেখিয়ে দিই। সোমা হাই। তো এই যে আমরা সবাই মোটামুটি বসে পড়েছি আর ব্যাগপত্র সেট করে নিয়েছি।
আমরা এখন নৈহাটি থেকে উঠে পড়েছি। নৈহাটি থেকে উঠে পড়েছে আর ট্রেন এখন ব্যান্ডেলের দিকে।
ওকে, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট টাইম।
তো এখন আমরা এসে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখন বাজে হচ্ছে চারটে উনপঞ্চাশ। তো আমরা এখন এসে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশন। তো দেখতেই পাচ্ছ সবাইকে, এই যে আমাদের বন্ধু দাঁড়িয়ে আছে, আর এই যে ব্যাগপত্র, আর এই যে ব্যাগপত্র। আমরা এখন মজা পাওয়ার জন্য এসকালেটারে চলছি, দেখতেই পাচ্ছ। আর এই যে তাড়াহুড়োর জন্য নেমে চলে যাচ্ছে। হাই, তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে নিউ জলপাইগুড়ি থেকে। তো এই যে আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি, দেখতে।
তো অবশেষে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি। মেন্ডাক রেসিডেন্সি আমাদের হোটেলটার নাম। তো হোটেলের ভেতরে আমরা দেখে নিই একটু কী কী আছে।
এদিকটা হচ্ছে হোটেলের খাবার রুম, আর এটা আমাদের বেডরুম। বেডরুমটা বেশ ভালো, সুন্দর, বড়সড়ই ছিল বেডরুম। বেডরুমের পাশ থেকে ব্যালকনি এবং ব্যালকনি থেকে বাইরের ভিউটা অসাধারণ ছিল বন্ধুরা। আউট সিনটা এতটাই সুন্দর, তোমাদের একটু দেখাচ্ছি আমরা, দেখে নাও তোমরা। ভীষণ ভীষণ সুন্দর আমাদের হোটেলটা। তো আমরা সবাই ফ্রেশ হয়েছি, হয়ে আমরা একটু খাবার খেতে এসেছি। এখানে ভাত, ডাল, আলু ভাজা, একটা বাঁধাকপির তরকারি এবং সঙ্গে ডিম, মাছ পাওয়া যাচ্ছিল, যে যেটা খাবে পছন্দসই। তো যে যার মতন খাবার নিয়ে সকলেই বসে পড়েছিল, কারণ ভীষণ আমাদের খিদে পেয়ে গেছিলো। তো সকলেই খাবার দাবারটা ঝটাঝট আমরা কমপ্লিট করে নিলাম।
হাই, তো এখন আমরা চলে এসেছি এমজি মার্গ। তো তোমরা দেখে নাও, এখানে এমজি মার্গে অনেক দোকান আছে। আর এখানে চলছে ফটো সেশন। এই যে দিদি ফটো তুলে দিচ্ছে, আর এই যে পাপা, পাপা হাত নাড়িয়ে দাও। তো গাইস, আমরা এখন এমজি মার্গ থেকে যাচ্ছি আমাদের বাড়ি মানে হোটেলে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। বাই।